একজন প্রশ্ন করেছেন আমার আব্বা নামাজী এবং হাজি সাহেব প্রায় ওমরা করে কিন্তু কথায় কথায় ছোটখাটো বিষয়েও আম্মার সাথে অকথ্য ভাষায় কথাবার্তা বলেন এমনকি আমার আম্মার গায়ে হাত ও তোলেন এখন আমরা প্রাপ্তবয়স্ক সন্তান আমরা কি করব আমরা বুঝতে পারি না মেহরবানি করে আমাদের সহ্যের বাহিরে চলে যাচ্ছে বিষয়টি আপনি যদি কোরআন সোনার আলোকে করণীয় হিসেবে জানান দে ভাইয়েরা মানুষের ভেতর আর বাহিরের চরিত্র কিরকম না আল্লাহর জন্য একজন মানুষ হাজি সাহেব নামাজি সাহেব কিন্তু ফ্যামিলিতে সে স্ত্রীর কাছে একজন জালেন তিনি সরকারের সমালোচনা করেন পুলিশের অত্যাচারের প্রতিবাদ করেন কিন্তু নিজের স্ত্রীর কাছে তিনি আবার জালেন আমাদের সবচেয়ে বড় দুর্ভাগ্য যে আমরা নিজেদের জুলুমের হিসাবটা নিজেরা কখনো করি না আমরা অপরের জুলুমের কথা অপরেরটা আমরা ভাবি একজন মানুষ হিসাবে একজন স্ত্রীর যে মর্যাদা এই মর্যাদায় আমি আমার ভাষায় বলি একটা পুরুষই যে পুরুষ তার স্ত্রীর গায়ে হাত তোলে একটা পুরুষ পুরুষই যদি সে স্ত্রীর গায়ে হাত তোলে বলবেন হুজুর কিভাবে বুঝলেন নবী ও সাল্লাহ আলাইসাল্লাম এবং সাহাবাই কেরামের যে আমাদের চরিত্র আম্বিয়াদের যে চরিত্র এই আম্বিয়াদের চরিত্র থেকে আমরা কখনো তাদের স্ত্রীর গায়ে হাত তুলছেন আমরা জানি না অথচ রাগারাগি এমন হয়েছে যে নবী করিম সাল্লা সাল্লাম নিজের ঘর থেকে মসজিদে নবমীতে যাই এক মাস ছিলেন স্ত্রীদের কাছে আসেন নাই কিন্তু তারপরে গায়ে হাত তোলেন নাই আর আমি এমন উন্ম যে আমি হাজি সাহেব গাজি সাহেব কিন্তু আমি বইয়ের গায়ে হাত তুলি বইয়ের গায়ে হাত তুলে যে এর থেকে বড় কাপুরুষ আল্লাহ সৃষ্টি করে নাই দুনিয়া দ্বিতীয় কথা হচ্ছে এখন যিনি এরকম চরিত্রের অধিকারী তার জন্য করণীয় কি সন্তানদের ভালো করে মনে রাখবেন সন্তানদের জন্য পিতামাতার জন্য সদাচরণ করতে হবে এবং মা সন্তানের সদাচরণের দিক থেকে অগ্রগামী পিতার থেকেও বেশি নবী করিম সাল্লাম এটা বলে রেখেছেন তিন নম্বর বিষয় হচ্ছে সন্তানদের জন্য পরামর্শ আপনার পরিবারে নিরপেক্ষ থাকার চেষ্টা করবে যে পক্ষ নিয়ে ফেললে তখন এটা সমাধান হবে না আর রসুল্লাহামের হাদিসের আলোকে আমরা বলতে চাই নবী বলছেন তোমার নফল সাদাকা নফল দান নফল সিয়াম এর থেকেও বেশি গুরুত্বপূর্ণ যে ভাই বোন অথবা দুটো সম্পর্কের মধ্যে যদি বিরোধ তৈরি হয় এটার থেকে তোমরা বিরোধ নিষ্পত্তি করে দাও এটা যদি কেউ করে নফল দান সৎকার সালাতের থেকে বেশি সোয়াদ আল্লাহ হাবুল দান করবেন এদের মধ্যে মিলানোর চেষ্টা করো অথয়ে আপনারা পিতাকে আলাদা করে নিয়ে বুঝাবেন একদম আলাদা পায়ের কাছে জড়াই হয়ে বসে পড়বে যে আবু আপনি আমরা বড় হয়ে গেছি আপনি কাজ করেন বলেন এটা কোনো মানবিক কাজ হলো আপনি কিভাবে এটা করতে পারেন তার সবচেয়ে সব করে আদর করে যতভাবে বোঝানো যায় এটা করা যেতে পারে না আপনি হাজি সাহেব নবীজি সাল্লাম বলছেন শিবাহুল মুসলিম তুমি গালি দাও এটা একটা প্রকাশ্য ফিস্ক আপনি মায়ের মর্যাদা করে আমরা নিতে পারি না তাদের উভয়ের টাই দেওয়ার জন্য চেষ্টা করে এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ এটা আপনাদের যদি খুব কঠিন ভাই বলা কঠিন যেই লোক অল্প কথায় স্ত্রী গায়ে হাত তোলে সে সন্তানের এই কথায় উল্টা আরো ভুল বুঝতে পারে কিন্তু আপনার এই প্রক্রিয়া বন্ধ করা যাবে না চার নম্বর যদি আপনার দাদা দাদি থাকেন অথবা আপনার বাপ যার কথা শোনেন গোপনে তার সাথে বলে এই রকম করে তাকে বুঝানো অথবা তাদের কাছে এটা যে এরকম তিনি তো করতে পারেন না এইটা হচ্ছে আপনার জন্য উদ্যোগ নিতে হবে আর সর্বোপরি আল্লাহর কাছে দোয়া করতে হবে পিতামাতার মাতার দোয়া যেরকম সন্তানের জন্য কবুল হয় সন্তানের দোয়া পিতা মাতার জন্য কবুল হয় আল্লাহ রাবুল আলমিন যেন তাকে এই চরিত্রের বাহিরে নিয়ে আসেন আর অলভা। যারা আমার কথা শুনতেছেন তাদের কাছে বলবো বেশি ফুটানি করে লাভ নাই দুনিয়ার সব লোক বলছে সেই রকম এরকম লোকই হয় না বাপরে মানুষ একটা এইগুলো আল্লাহর কাছে একটাও কাজ দিবে না আপনার ফ্যামিলি যদি আল্লাহর কাছে উত্তম সাক্ষ্য না দেয় আপনার বিপদের বাজার হয়ে যাবে আপনার ফ্যামিলি যাই বলবে অত্যাচারী ছিল গালি দিত আল্লাহ হজ করলে কি হবে আমার গায়ে বিনা কারণে হাত তুলত আল্লাহ ওই লোক আমার আত্মসম্মান বোধের জায়গায় সে সম্মান দিত না আমাকে আমি একটা মানুষ হিসাবে তার স্ত্রী ছিলাম আমি একটা মানুষ হিসাবে তার সন্তানকে পেটে ধারণ করছিলাম আমি একটা স্ত্রী হিসাবে নিষ্কলুষ চরিত্র সবসময় হেফাজত করেছিলাম আমি একটা মানুষ হিসাবে তার অবৈধ সম্পর্কে যেন সম্পর্কিত না হয় তার চরিত্র হেফাজত করেছিলাম আর আল্লাহ আজকে আমার সাথে ব্যবহার করছে আল্লাহ আদালতকে ভয় করেন ওই দিন ফেসে যাওয়া লাগে দেশের লোকের সাক্ষী দিয়ে কাম হবে না হুজুর তো জিলা আর আর দিয়ে বলবে কেমন ছিল আহ মোনাজাত করে ফাটায় বলবে আর আল্লাহর কাছে যাওয়ার পর স্ত্রী যদি বলে আমার স্বামী সব ব্যবহারকারী ছিল আমার ভুল আমার সাথে সেটার উপযুক্ত ছিলাম কিন্তু আমি যেটার উপযুক্ত ছিলাম না সেরকম কোনো কিছু সে কখনো করে নাই আল্লাহ আপনাকে জান্নাত দিয়ে দিন অতএব সাবধান হন বহু হুজুরি হুজুরি বাহিরে চলাফেরা করেন বহু লোক আছে কিন্তু বইয়ের সাথে খারাপ ব্যবহার স্ত্রীর সাথে কথা বলে না বাইরে আড্ডা মারে অযথায় সময় নষ্ট করে স্ত্রীকে সময় দেয় না বন্ধু বান্ধব নিয়ে গড়ে বউ নিয়ে কোনো দিন বাইরে যেতে মন চায় না ওইখানে যাওয়ার পরে খালি খেস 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 করে ওইখানে থেকে উনি পুরুষত্ব দেখায় আমার একজন বলছি আমি কেমন স্বামী জানো ওই বাঘ কেন কয়ে একটা গ্লাস পানি উঠে খাই না খাওয়ার পরে প্লেটটাও আমি কখনো পানি ফেলি না আপনি তো বিরাট বাঘ আপনার ভুল হয়েছে আপনার ওই মহিলারে বিয়ে করা আপনার একটা মহিলা বাঘরে বিয়ে করা দরকার ছিল মানুষ মানুষে বিয়ে করে বাঘ বাঘিনীকে বিয়ে করে কি ঠিক কিনা অর্থাৎ প্রিয় যারা ঠিক জোরে বললেন নিজেদের মধ্যে ঝামেলা থাকলে শুধরায় না আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক